আমার কিছু আজব রোগ, যা আমার একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে না আমার এমন ঘুম পায়, এমন ঘুম পায়, সারা দিন রাত ঘুমাই। আবার মাঝে মাঝে ঘুমের সঙ্গে যুদ্ধ করতে হয়, কখনো তো গেয়েই ফেলি, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই আমার চোখ পেতে বসো। ঘুমের সঙ্গে তো সেই যুদ্ধ করে তারপর যদি একটু হয়। কখনো কখনো যখন আমার মুড ভালো থাকে তখন সারা দিন কাজ করতে থাকি, আর যখন মুড খারাপ হয় তখন কাজ করা তো দূরের কথা, এখানে গড়াই সেখানে গড়াই, কিছুই ভালো লাগে না। কখনো কখনো আমার মুড ভালো হয়, আবার কখনো কখনো মুড খারাপ হয়ে যায়, সুইং করে যেন মুড। আবার কখনো কখনো এমন হয় সারাদিন 32 পাটি দাঁত বের করে ঘুরে বেড়াই। আবার কখনো কখনো আমি এমনভাবে খাবার খাই মনে হয় আমার পেটের ভিতর যেন বড় একটা রাক্ষস ঢুকেছে। আবার কখনো কখনো এমন হয় খাবার খাওয়া তো দূরের কথা রে ভাই, খাবার দেখলেও বমি পায়। এগুলো কিসের লক্ষণ ভাই? এগুলোর ওষুধ পাওয়া যাবে?